Good morning sir, good morning.
হ্যাঁ গুড মর্নিং, গুড মর্নিং। কেমন আছিস তোরা সবাই?
ভালো আছি
Very good sir,
ভালোই আছি স্যার,
স্যার।
দারুণ আছি স্যার।
কেমন আর থাকবো।
তোদের সঙ্গে আজকে খুব একটা গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলার আছে আমার, বুঝলি তো?
কি গুরুত্বপূর্ণ কথা স্যার?
এ ফুটা, আমার মনে হয় কি তুই স্যারের মেয়েকে লাইন মারিস তো, ওইটার লিয়েই কথা বলবে কিছু।
এই কেলা চোদা, ওইটা কি করে জানবে মাস্টার? এখনো পর্যন্ত তো কেউ জানে না তুই ছাড়া।
এমনও তো হতে পারে মাস্টার জেনে গেছে সব।
এই বালবেটা ভয় খাচ্ছিস কেন? কি করে জানবে চুদির ভাই? তুই তাহলে নিশ্চয়ই বলেছিস খানকির ছেলে।
বিশ্বাস কর, মা কালীর দিব্যি, আমার নুনুটা দিব্যি, পল্টু নুনুটা দিব্যি, আমি কেলা বলি নাই।
এই গাঁড় মারাতে গুদিরটে আমার দিব্যি খাওয়ার তো দরকার নাই কেলা, আমার নুনুটা আছে, সুস্থ আছে, সবল আছে, ভালোই আছে কেলা।
কিরে, তোদের মধ্যে কি ফুসফুস গুজগুজ শুরু হয়ে গেল?
স্যার বললেন না আপনি একটা কি ইম্পর্টেন্ট কথা বলবেন, তো ইয়ারা এমন একটা রিক্সে পড়ে গেছে না, ইয়াদের মধ্যে একটা ইম্পর্টেন্ট কথা শুরু হয়ে গেছিল।
না না স্যার, তেমন কিছুই না, তেমন কিছুই না।
ইয়াদের কথা স্যার ছাড়ুন, আপনি কি ইম্পর্টেন্ট কথা বলবো বলছিলেন, আপনি বলে ফেলুন।
আমাদের স্কুলে ইন্সপেকশন করতে আসছে, ঠিক আছে? একজন অফিসার ইন্সপেকশন করতে আসছে, স্কুলে পড়ালেখা কেমন হচ্ছে, পরিষ্কার পরিচ্ছন্ন কেমন আছে, ছেলেরা কতটুকু শিখেছে, সব দেখার জন্য একজন ইন্সপেক্টর আসবে। তো সেই ইন্সপেকশন করবে, তোদেরকে কিছু কোশ্চেন ধরবে, সেই কোশ্চেনগুলোর খুব ভালোভাবে উত্তর দেবে, ঠিক আছে? আর একটু সম্মান জানাবি ওই মাস্টারকে, একটু সম্মান জানাবি। আমাদেরকে নাহলে তো বাল সম্মান দিস, তো একটু মাস্টারকে সম্মান জানাবি, ঠিক আছে? এলে কিন্তু সবাই উঠে দাঁড়াবি।
ও স্যার এই ব্যাপার, আমি ভাবলাম অন্য কিছু। ঠিক আছে স্যার, কোনো টেনশন নেবেন না, আমরা তো আছি স্যার, আপনার জন্য তো আমরা আছি, সব সময় পাশে আছি স্যার।
কেন রে বাঞ্চোত, তুই কি তৃণমূলের নেতা নাকি? সবসময় পাশে আছি আমরা।
ঠিকই বলেছেন স্যার, কদিন আগে না দুপুর বেলায় ঘুমাই ঘুমাই স্বপ্ন দেখছিল আর বলছিল জিন্দাবাদ জিন্দাবাদ।
আচ্ছা ঠিক আছে, অত সকল গুরপাকাঙ্গ বাদ দে, তোদেরকে কয়েকটা কোশ্চেন জিজ্ঞেস করি, যেগুলো হয়তো ইন্সপেক্টর এসে জিজ্ঞেস করতে পারে, সেগুলোর আমাকে ভালো করে উত্তর দে দেখি।
হ্যাঁ স্যার, বরং ওইটাই ভালো হবে, আপনি তাড়াতাড়ি কয়েকটা কোশ্চেন করুন।
আমিও কদিন ধরে বেশ ভালোই বইগুলোকে কেলা গুলে খাই লিয়েছি, দেখছি আজকে আমিও কেলা স্যারের গাড়ি ফাটাই দেবো উত্তর দিয়ে।
তুই যদি গাড়ি ফাটাই দিস উত্তর দিয়ে, তাহলে আমি কেলা ফোন ফাটাই দেবো, যা।
আচ্ছা বল দেখি, বাঁকুড়া কোথায় অবস্থিত?
স্যার বাঁকুড়া পশ্চিমবাংলায় অবস্থিত।
বাহ, ভেরি গুড ভেরি গুড। আচ্ছা বল তো নাটু, কানপুর কোথায় অবস্থিত?
স্যার কানপুর মাথাপুরে অবস্থিত।
এই গান মেরেছে রে।
গুদির বেটা, কানপুর মাথাপুর অবস্থিত।
স্যার এই মনে হয় ঠিক করে জানে না, গুদমারানিটা শুধুই না পড়েই চলে এসছে, দিয়ে উল্টাপাল্টা উত্তর দিচ্ছে।
এ বাড়ার বালটা, তুই জানিস কেলা বলছিস যে?
ও কেলা এটুকু উত্তরটা জানিস না তুই? কানপুর কেলা বালপুরের পাশে অবস্থিত।
এর বাড়া, এরা যে কি করে গান মারাতে। আরে দিনে সারাদিন কেলা না হিলে গেলা কমসে কম একটু বইগুলো পড়বি।
তোরা কি খুসুর খুসুর গুজুর গুজুর করছিস? কেউ তো বল কানপুর কোথায় অবস্থিত।
আমি বলবো স্যার, আমি
কই বল দেখি, কি কোথায় অবস্থিত কানপুর?
কানপুর উত্তরপ্রদেশে অবস্থিত স্যার।
বাহ, ভেরি গুড ভেরি গুড। দেখ রে তোরা ইয়াকে দেখে কিছু শিখ।
আমার মনে ছিল, কিন্তু কালকে সারা futo আমাকে ব্লু ফিল্ম দেখাই দিয়েছে না, ওইটাই তখন থেকে মাথায় ঘুরপাক ঘুরপাক খাচ্ছে।
এ আবার কোন বাল বেটা রে গান মারাতে বলা নাই কোয়া নাই, ক্লাস রুমের মধ্যে ঢুকে চলে এলো হড় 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 করে বাল।
এ লোকটা, এ বাল বেটা বেরিয়ে এখান থেকে বেরিয়ে, ক্লাস চলছে দেখতে পাননি?
এই বালগুলো, এই মুখ বন্ধ রাখ। ইনি হচ্ছেন তোমাদের ইন্সপেক্টর বাবু।
আরে গান মারিছি।
আমি তো কেলা বাগানো দিন দিলাম রে মা।
ওই জন্যই বলে না দেখে শুনে কথা বলতে নাই।
Hello students, my name Chhotu Singh Pal and I am your school inspector. Sir অত ইংলিশে বলার দরকার নেই, আপনি বাংলাতেই বলেন, বুঝতে সুবিধা হবে।
আমিও স্যার ওইটাই বলতে যাচ্ছিলাম।
আচ্ছা বাচ্চারা শোনো, আমি তোমাদের কয়েকটা প্রশ্ন জিজ্ঞেস করবো, তার সঠিক সঠিক উত্তর দেবে, ঠিক আছে?
হ্যাঁ স্যার আপনি বলুন না কি প্রশ্ন করবেন বলুন, আমরা ঝটপট উত্তর দিব।
আচ্ছা বলো তো, বিষপুরিয়ার জঙ্গলে কি হয়?
বিষপুরিয়া জঙ্গলে ইঁদুর মারা বিষ তৈরি হয়।
মাস্টারমশাই, আপনি ছেলেগুলোকে কি শিখিয়েছেন? আপনার ছেলেরা তো কিছুই বলতে পারছে না, সব ভুলভাল উত্তর দিয়ে বেড়াচ্ছে। হ্যাঁ না, ও বাচ্চা ছেলে তো তাই। আচ্ছা তুমি বলো তো, আমাকে একটা প্রশ্নের উত্তর দাও তো। ইয়েস স্যার, বলুন স্যার, কি প্রশ্নের উত্তর দিতে হবে? আচ্ছা বলো দেখি, রামধনু কে ভেঙেছিলেন? স্যার আমি একটা কথা বলি, বিশ্বাস করুন স্যার, আমি আজ পনেরো দিন বাদে স্কুল গেছিলাম, আমার খুসাতে পেপড়িতে কামড়ায় দিয়েছিল বলে আমি হসপিটালে স্যার ভর্তি ছিলাম। মা কালীর দিব্যি স্যার, আমি মা কালীর দিব্যি আমি ভাঙি নাই। এই ইয়াদের দুজনের মধ্যে কেউ একজন হবে হয়তো, আমি স্যার ভাঙি নাই। কি মাস্টার মশাই, আপনি কি মনে করছেন? এরা তো কিছুই বুঝতে পারছে না। কি শিখিয়েছেন এতদিন ধরে স্কুলে? স্যার বিশ্বাস করুন, আমার ক্লাসের কোনো ছাত্র এই ধরনের কোনো কাজ কারবার করে না। রামধনু অন্য নিশ্চয় অন্য কেউ ভেঙেছে। স্যার আমাদের ক্লাসে কেউ ভাঙেনি, কোনো মাস্টারমশাইও ভাঙেনি। স্যার বিশ্বাস করুন, এটা আমার স্কুলের কাজ না। আচ্ছা তুমি বলো তো, আচ্ছা বলো তো, পঁয়তাল্লিশ প্লাস পঁয়তাল্লিশ কত হয়?
স্যার পঁয়তাল্লিশ আর পঁয়তাল্লিশে দুশো চুয়ান্ন হয়।
কিভাবে?
স্যার ভুল করলে।
বুঝলেন তো মাস্টার মশাই, আপনার ক্লাসে একটি জিনিয়াস আছে, জিনিয়াস। হ্যাঁ স্যার, সেটা আমি জানি, বড় কষ্ট করে এদেরকে তৈরি করতে হয়েছে, খুব কষ্ট হয় এদেরকে পড়াতে, বুঝতে পারছেন তো? আচ্ছা তুমি বলো দেখি, পৃথিবীর নিজের চারদিকে একবার আবর্তন করতে পৃথিবীর কত সময় লাগে?
স্যার এটা ভালো হয়েছে না কিন্তু, ঠিক আছে? ওদেরকে সহজ সহজ কোশ্চেন গুলো করলেন আর আমাকে এমন কোশ্চেন করলেন যেটা আমি কোনোদিন দেখিয়েই নাই কারোর চোখে, কেউ আমাকে বলাই না এখনো পর্যন্ত, সেগুলাই আমাকে কোশ্চেন করছেন, এগুলো ভালো হয়েছে না কিন্তু, ঠিক আছে?
কেন তুমি জানো না এর উত্তর?
স্যার জানি আর কি হবে, যতক্ষণ লাগছে লাগুক কেন, আবার খাইতে কাজ নাই, এমনিতে ঘোরা কাজ, ওরা শুধু ঘুরছে ঘুরুক, আপনার ওতে প্রবলেমটা কি রয়েছে?
তোমাদেরকে আমি হাত জোড় করে বলছি, এইরকম স্কুলের বাচ্চা আমি কোনো লাইফে দেখিনি, আমার বাপের জন্মেও দেখিনি, আমার শ্বশুরের জন্মেও দেখিনি। মামা দিব্যি নিলাম, আর এই স্কুলে আমি ইনভেস্টিগেশন করতে কোনো দিন আসবো না, কোনো দিন না। দরকার হলে আমি চাকরিটা রিজাইন দিয়ে দেবো।
হ্যালো অ্যাম্বুলেন্স, আমাদের মাস্টার একটু মাথা ঘুরায় পড়ে প্রেগনেন্ট হয়ে গেছে, ইয়াকে একটু হসপিটালে যাও তো, তাড়াতাড়ি আসো গাঁড়পাটা স্কুলে।
তাহলে বন্ধুরা লাইক সাবস্ক্রাইব করে দাও। ফুটা তো বলেই ছিল মাস্টারের ফোন পাঠিয়ে দেবো, ফোন পাঠিয়ে দিয়েছে, টেনশন নেওয়ার কিছু নাই। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, ভালোবাসা দাও চ্যানেলটাকে। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। লাইক সাবস্ক্রাইবার করতে ভুলো না, আর কমেন্ট করে দেবো একটা গাঁড় ফাটা দিকে। চলো রাখলাম এখন।